এখন কতগুলো বেল আমরা নিয়ে আছি, দুইজন মিলে ধরে আছি, একার পক্ষে কোনোভাবেই এটা নিয়ে যাওয়া সম্ভব না। অনেক অনেক ভারী, এক একটা বেলের ওজন প্রায় দুই কেজির মতো হবে না রে এটা? না এটা না না দুই কেজি না, এক কেজির কাছাকাছি, এটা দেড় এক কেজি।
হ্যাঁ, দেড়টা দু কেজি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ওটা দুই কেজি, মানে পাকাটার ওজন বেশি আর কি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বেল পারবো, মানে আমি পারবো না আর কি, আমি তো গাছে উঠতে পারি না। আমার এক ছোট ভাই আছে, ওকে দিয়ে পেড়ে নিব। গাছে বেল চোর উঠে গেছে। নাম কি চোর? আস্তে, নিচে যেন না পড়ে, ফাটলে কিন্তু আর পাকবে না। হ্যাঁ আস্তে, আবার কাটাকুটি আছে, হ্যাঁ ধীরে সুস্থে, নিচে যেন না পড়ে। এই যে এখানে একটা বেল, এই যে দেখেন বেল চোর। এই যে পাচ্ছিস না? পাচ্ছিস তো পার। তোকে তোকে ঘ্রাণ নিতে কি বললো? কাঁচা হোক আমি পাকিয়ে নেবো, তুই পার পার। হ্যাঁ ঘুরা, হ্যাঁ এই তো গুড বয়। ক্যাচ, আমি ক্যাচ ধরবো? একটু কষ্ট করে নিচে নেমে আমাকে হাতে ধরিয়ে দে। এই যে আহ চলবে।
আর
হ্যাঁ ছয় সাত দশ বারোটা পার তুই যা আছে।
ওই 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 হাঁটা করে দেবো।
যে এটা এটা পার। কি সুদক্ষ চোর দেখেন, পাকা লাগবে না, ওকে পাকিয়ে দিব। হ্যাঁ ধীরে ধীরে নাম ভাই, ধীরে ধীরে নাম। হ্যাঁ আপনারা দেখতেই পাচ্ছেন দুই নম্বর বেল পেড়ে সাকসেসফুল হলেন মিস্টার দেলোয়ার। জমা করছি একে একে। হ্যাঁ এই যে এটা একটা, এই আস্তে কত আস্তে ছাড়িস না ভাই। হ্যাঁ হ্যাঁ এই তো কত বড় ডাল সহ একটা মিশন সাকসেসফুল। হ্যাঁ পাঁচটা উপর থেকে ক্যাচ ধরা যায় তো। দেখেন বেলগুলা কি সুন্দর, বড় বড় বেল, একেবারে টাটকা, বিষমুক্ত। সন্ধ্যা হয়ে গেছে, দিনের বেলায় আসা লাগতো, দেখা যেত আরো ক্লিয়ার, চোরটাকে আরো ক্লিয়ার দেখা যেত। আস্তে দেখিও,
আর একটু বাড়াইলে আমি নিচে।
এই ডালে পা দেওয়া যাবে না।
হ্যাঁ, তা পড়ে গেলে শেষ।
এই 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 আল্লাহ আল্লাহ আল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু একটু, আরে রে রে রে, নিচে নামো, এবার ধরে নে, নিচে নামো, হ্যাঁ বাস, হ্যাঁ এই তো, আর একটু নিচে নামো, নিচে নামো, ওটা টান দিয়ে একটু ধরে নিচে নামো, হ্যাঁ, নাহলে আবার নরম ডাল, শুকনা ডাল। হ্যাঁ এই তো সাকসেস। নামো,
এটা পাকা।
পাকা, দেখি, দাঁড়া ফেলিও না। অতঃপর আমাদের সেই ছোট্ট কচিকাঁচা চোর সাকসেস। হুম, পাকা, একদম পাকা। ও, একটা বেল খুবই মানে বড়, কিন্তু সেটা এমন জায়গায় আছে যে পারা যাবে না। আবার ঝাঁকাঝাঁকি করলে গাছটা যদি ঝাঁকা দেয়, নিচে পড়ে গেলে ফেটে যাবে, আর পাকতে অসুবিধা হবে, খেতে মজা লাগবে না, এমনকি পচেও যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু সেটা পারার জন্য অনেক চেষ্টা করছে। অবশ্য চোর হলেও মানবিকতা আছে, ভদ্র আছে। এই যে বিশাল বড় বেল,
বিশাল
বিশাল বিশাল, মারাত্মক বিশাল, তোর মতো সাইজ রে দেলোয়ার। এই যে মিশন সাকসেস। হ্যাঁ তুই ওদিক দিয়ে ভর দে, আমি এদিক দিয়ে ধরছি, সাবধানে। তুই শুধু ওদিকে চাপ দে, আমি ভাঙ্গি। হ্যাঁ আরে আল্লাহ রে, ওই ডাল সহ নেওয়া যাবে না। আল্লাহ কি
এটা থাম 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 থাম, আমি আগে
তিনটাই একদম পাকা পাকা। আমরা শেষমেশ কয়টা পারলাম? তিন, চার, মানে টোটাল বারোটা।
বারোটা।
হ্যাঁ, তাহলে চোরের কিন্তু হিসাব করাই আছে, ভিআইপি চোর।
হুম,
দেখেন আপনারা চিনে রাখেন, বেলের গাছে উঠে বেল পাড়ায় খুবই খুবই পারদর্শী। এ কতদিনের অভিজ্ঞতা বস?
কুড়ি বছর।
কুড়ি কুড়ি বছর। চোরের বিশ বছরের অভিজ্ঞতা এই বেল পাড়ায়, তাও সাকসেস হয়েছে। এই বিশ বছরে অনেক দক্ষতা অর্জন করেছে বেল। তা আমি এগুলো কিভাবে নিয়ে যাব? নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা করে দাও।
এ লিবে আমি লিবো।
একটা ডালি নিয়ে আসো, যাও একটা জায়গা নিয়ে আসো। চোর নিজেই পেড়ে দিয়ে নিজেই আর কি আমাকে বাসায় নিয়ে যাওয়ার জন্য হেল্প করছে। আসুক। আসলে আমি মজা করছি, আর ছোট বাচ্চাদের সাথে মজা করতে ভালো লাগে, আর বিশেষ করে যদি তারা অনেক পরিচিত হয়, অনেক কাছের হয়, আপন কেউ হয়, তখন তাদের সাথে মজা করতে ভীষণ ভালো লাগে। মজা করেই বলছি, আসলে আপনারা অন্যভাবে আবার দেখবেন না। আসলে এতক্ষণ মজায় মজায় ফান করতে করতে আমরা বেল গাছে বেল পাড়লাম। আমার সহযোগিতায় ভাগিনা দেলোয়ার ছিল। আসলে আমরা অনেক মজা করলাম সারা ভিডিওতে, তাই না রে?
হ্যাঁ,
খুবই মজা হলো। যে কত সুন্দর করে নিজে গুছিয়ে গুছিয়ে রাখছে যাতে আমি সুন্দরভাবে বাসায় নিয়ে যেতে পারি এজন্য। আসলে ওর বয়সের ছেলেগুলো শহরে দেখা যায় যে বড়দের সাথে কিভাবে কথা বলতে হবে অনেক সময় সেই জিনিসটাই পরিষ্কারভাবে বোঝে না, কাকে কেমন সম্মান করতে হবে, কাকে কেমন রেসপেক্ট করতে হবে, এটা অনেকের মাঝে হয় না। কিন্তু দেখেন ছেলেটা যথেষ্ট ভদ্র, যথেষ্ট মিশুক। আর আপনারা তো সারা ভিডিওতে দেখলেন গাছের উপরে বানরের মতো ঝুলেছিল। সাথে এখানে আরো ছোট ছোট বাচ্চা আছে, ও আছে।
বানর ওকে দিল বানা
তো আমাদের সারা ভিডিওটা যে বেল পাড়লাম, বেল পাড়ার এই ভিডিওটা আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে।
রাখেন না।
যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, আর ওর জন্য দোয়া করবেন যেন যেন সারা জীবন ওর মন মানসিকতা এরকমই ভালো থাকে, তাই না রে? দোয়া করবে না?
হ্যাঁ,
বল কিছু,
আমি এখন কাজ ব্যস্ত।
কাজে ব্যস্ত, বল যে আমার জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ, আমার জন্য সবাই দোয়া করবে।
আরে তাকা ক্যামেরার দিকে। না থাক, আমি আমিও হেল্প করছি, তোমার একা ধরতে হবে না। দেখেন ওই এত বড় একটা বেলের ডালি, মিনিমাম এগারো বারোটা বেল আছে। তো ছোট বাচ্চারাই আমাকে মানে ধরতে দিবে না, জন্য ওরা ওরাই পরামর্শ করছে যে ওরাই দিয়ে আসবে।
চোদ্দটা
চোদ্দ, ও চোদ্দটা, চোদ্দটা।
মাথা ঘুরছে।
তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর এই সুন্দর একটা গ্রাম থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
টাটা দে। আমার ভিডিওতে সার্বিক সহযোগিতায় এই দুইজন ছিল। নাম কি তোমার?
রাব্বি।
রাব্বি। আর তোমার নাম?
এর নাম ইকবাল।
ইকবাল। আর তোমার নাম তো দেলোয়ার। দেলোয়ার। তোমার নাম কি?
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। অনেক সুন্দর নাম, মাশাআল্লাহ, বড় হও। আর আমি তো জানিনি আমি কে, asraful islam mashuud।